আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটা এক্সজস্ট পুরান ফ্যান নষ্ট হয়ে গেছে, এটাকে আমি আজকে খুলে নতুন একটা এক্সজস্ট ফ্যান লাগাবো। সেই সাথে বলে দেবো আপনারা কিভাবে একটা এই ধরনের এক্সজস্ট ফ্যান নষ্ট হয়ে গেলে মিস্ত্রি ছাড়া আপনারা লাগাতে পারেন। কারণ এক্সজস্ট ফ্যানগুলো লাগাতে একেবারে সহজ, যদি আপনার একটু সাহস থাকে বা একটু আপনার জানার থাকে তাহলে একেবারে সহজ। তো এখন যে পুরান এক্সজস্ট ফ্যানটা ছিল এই ফ্যানটা আমি খুলে নিলাম। খুলে যেহেতু এই এক্সজস্ট ফ্যানটি চারটা স্ক্রু দিয়ে লাগানো ছিল, তো স্ক্রুগুলো লাগাই নিচ্ছি। আর সাধারণত এমনি কোনো এক্সজস্ট ফ্যানে স্ক্রু থাকে না, তো যদি আপনার ওয়ালটা জাম থাকে তাহলে আপনি জাস্ট ধাক্কা দিয়ে লাগা দিবেন। তো এখন আগের যে এক্সজস্ট ফ্যানটা ছিল সে তারগুলো নষ্ট হয়ে গেছে। তো আর বলে রাখি ভালো, এখন যে এক্সজস্ট ফ্যান লাগাবে এই এক্সজস্ট ফ্যানের লাইনটা দেবে আপনার বাথরুমের লাইটের সাথে। আর আগের এক্সজস্ট ফ্যানের লাইনটা ছিল অন্য একটা সুইচে, সেক্ষেত্রে মানে দুইটা সুইচ দিলে দুইটা চলতো। আর এখন আমি সিস্টেম করব যে একটা সুইচ দিলে লাইট এবং বাথরুমের যে ওয়াশরুমের যে ফ্যানটি লাগাচ্ছি এই লাইট এবং ফ্যান দুইটা যেন একসাথে চলে, আবার যেন একসাথে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, অপ্রয়োজনীয়ভাবে চলবে না। তো সেই জন্য আগের লাইনটা আমি কেটে দিচ্ছি। এখন আগের যে লাইন ছিল এই লাইনটা আমি কেটে দেব, শুধুমাত্র নিউট্রালটা রাখবো, কারণ আমি লাইটের এখান থেকে নিউট্রাল নেব না, যেহেতু নিউট্রাল এখানে আগে থেকে টানা আছে। নিউট্রাল বলতে আমরা যে কালো তারটা ভাবি, আপনারা হয়তো আর্থিংও ভাবতে পারেন, সে আর্থিং নিউট্রাল একই কথা। আমরা নিউট্রালটা রাখবো আর লাল যে তারটা কারেন্ট যে তার থাকে সেই তারটা আমরা লাইটের থেকে নেব। তাহলে কি হবে, আগের তারটা বাদ হয়ে গেছে, ওই সুইচটা বন্ধ হয়ে যাবে। এখন যদি আমি এই যে লাল তার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমি কানেকশন করে ফেলছি। আর জাস্ট আমার মাথার উপর একটা লাইট আছে ওয়াশরুমের, সেই লাইটের লাল তারের সাথে এটা কানেকশন করে দেব, তাহলে একসাথে চলবে। আর আমি এখন যে কভারটা লাগাচ্ছি, লাস্ট ফাইনালি কভারটা লাগিয়ে দিবেন। আর কভারটার নিচে দুই পাশে তার বাইর করার সিস্টেম, কিন্তু আমরা যেহেতু নিচে দিয়ে তার বাইর হয়েছে, কিন্তু তারটার নিচে আমরা সিলিংয়ের উপর দিয়ে, সেক্ষেত্রে একটু সাদা তার দেখা যাবে। আর কভারটা লাগানোর পরে অবশ্যই এই ফাঁকাটা লাগাই দিবেন। কিন্তু এখানে আরেকটা ভুল হয়েছে যে ফাঁকাটার অপোজিটে একটা রাবার থাকে, সেই রাবারটা আগে খুলে নেবেন, না হয় ফ্যানটা চলবে না। তো এখন আমি সুইচ অফ করে লাইনটা লাগাই দিব, তাহলে ফ্যান চলবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, সুইচ দেন, সুইচ দেন।
এখন আমি লাইনটা লাগাচ্ছি, যেহেতু এখন সুইচ অফ, আর লাইন লাগানোর পর এখন ফ্যান চলতেছে অলরেডি, সেজন্য আমি উপরে সিলিংটা বসা দিয়ে তারটা রেখে দিলাম।
বন্ধ করেন একটু।